কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা এথেন্স থেকে কায়রো। বিমানের মধ্যে আমি টাই খুলে ফেলে সিট বেল্ট সরিয়ে উঠে দাঁড়ালুম। চিৎকার করে বললুম, কে কোথায় আছো? পেঁজা তুলোর মতো তুল তুলে মুখ দুজন হাওয়া সখী ছুটে এলো। তখন মাথার উপর ও নিচে ভূমধ্য আকাশ এবং রূপালী সাগর, মাঝখানে নীল মেঘ ও ফড়িং, পিছনে সন্ধেবেলার ইউরোপ জ্বলছে দাউ দাউ আগুনে, সামনে প্রাচ্য দেশ জুড়ে অন্ধকার। আমি কর্কশভাবে বললুম, কোথায় থাকো এতক্ষণ? আমি আধ ঘন্টা আগে পানীয় চেয়েছি, তাছাড়া আমার খিদে পেয়েছে। বালিকা সাজা দুই যুবতী অপ্রতিভভাবে হাসল। সেই আগুন অন্ধকারের মাঝখানে নারী হাস্য খুব অবাস্তব লাগে। তাদের শরীরের রেখা বিভঙ্গের দিকে চোখ পড়ে না। ভূমধ্য সাগরের অন্তরিক্ষে নিজেকে বন্ধন মুক্ত ও সরল সত্যবাদী মনে হয় অকস্মাৎ। পিছনে জ্বলন্ত ইউরোপ, সামনে ভস্মসাৎ কালো প্রাচ্য দেশ, এর মাঝখানে দাঁড়িয়ে আমি নিঃসঙ্গ ভারতীয়। আমি সম্রাটের পুত্র। সমস্ত পৃথিবীর উদ্দেশ্যে এখন আমি তীব্র কণ্ঠে বলতে চাই, আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে, আমি আর সহ্য করতে পারছি না। আমি কামড়ে ছিঁড়ে চিবিয়ে খাবার জন্য উদ্যত হয়েছি।